নমস্কার বন্ধুরা, আমার রাজস্থান ট্যুরের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে জয়পুরের দ্বিতীয় দিন, আর এখন ঘড়িতে বাজে সকাল 6:30। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠতেই চাইছে না। দাঁড়াও, তোমাদের আজকে সকাল সকাল বাইরের ভিউটা দেখাচ্ছি। আকাশটা দেখতে কি অপূর্ব লাগছে, তাই না? আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এবারে হোটেল রুমটাতে তালা মেরে আমরা নিচে যাব। সকাল 10টা থেকে যেহেতু সেমিনার, আর সেমিনার শেষ হতে হতে অনেকটা বেলা হয়ে যাবে, তাই স্নানটা আমাদের এখনই সারতে হবে। আর যেহেতু চোখের সামনে এত সুন্দর একটা সুইমিং পুল রয়েছে, তাই ভাবলাম স্নান করার আগে সুইমিং পুলে একটু মজা করে আসি। সূর্যের আলোটা যখন জলের মধ্যে পড়ছে তখন জলটা কি সুন্দর ঝলমলে করছে, তাই না? যেহেতু ঘড়িতে এখন সকাল 7টা, তাই বাইরে গরমটাও কিন্তু অনেকটা কম। আর এই সকাল সকাল সূর্যের আলোটাকেও বেশ মিষ্টি লাগছে। যেহেতু বেলা বাড়ার সাথে সাথে গরমটাও বাড়বে, তখন আর বাইরে বেরোনো দায় হয়ে যাবে। তাই জন্য সকাল সকালে বেরিয়ে পড়েছি সুইমিং পুলে স্নান করতে। আর দেখো চারিদিকটা এতটাই সুন্দর, মনে হচ্ছে শুধু দেখেই যাই আর দেখেই যাই। আমার মেয়ে জলে না নেমে আর থাকতে পারছে না, বলছে মা কখন জলে নামবো। আজকে সুইমিং পুলেও আমরাই সবার আগে চলে এসেছি, আমাদের বন্ধুবান্ধবরা এখনও আসেনি। তাই আমার মেয়েকে বলছি সবাই আসুক, তারপরে একসাথে সবাই মিলে জলে নামবো, তখন আরও বেশি মজা হবে। তবে আর জল থেকে দূরে থাকা যাচ্ছে না, চলো এবার নেমে পড়ি জলে। তবে জলটা বেশ ঠান্ডা, নামবো কি না থাক পরে নামবো। আগে আমার মেয়ে স্নান করে নিক মন ভরে, তারপরে ওকে উঠিয়ে গা মুছিয়ে তারপরে আমরা সবাই মিলে নামবো। আর দেখো এখান থেকে জলটা কি সুন্দর লাগছে না? চোখের সামনে এত সুন্দর সুইমিং পুল থাকতে কি আর দাঁড়িয়ে থাকা যায়? তাই আমিও নেমে পড়লাম জলে।
কি অবস্থা দেখেছো? আমার মেয়েকে তো জল থেকে তুলতেই পারছি না, শেষমেশ বকে টোকে জল থেকে তুলতে হলো। এইবার আমার হাজবেন্ডের পালা, সেও একটু তার বন্ধুর সাথে মজা করে নিক। ততক্ষণে আমরা চলে যাই হোটেল রুমে, আবার ব্রেকফাস্ট করতে হবে তো। এখন আমরা জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এবার যাব ব্রেকফাস্ট করতে। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে রাজস্থান ট্যুরের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।